হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। বাচ্চা কাচ্চাতে ভরপুর দেখা যাচ্ছে ভাই
একদম পুরো ভরপুর লোক। ইনশাআল্লাহ আজকের ভিডিওটা সবার জন্য একটা চমক হতে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
মানে বর্তমানে বাজার গরম, তারপর ইনশাআল্লাহ এমন দামে দিব আপনারা ভিডিওটা না টেনে দেখবেন আর বলবেন রাকিব ভাই এটা কি করলো।
জি আচ্ছা
ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ। দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি ইনশাআল্লাহ। তো দর্শক রাকিবের হাতে আছে সাদা বিউটি কবুতর। হ্যাঁ আমরা একটু শেপগুলো ধরে ধরে দেখাবো আপনারা। সাদা বিউটি কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর শেপগুলো দেখেন, একটু যদি সমনিয়ে দেখায় মাশাআল্লাহ একদম তোতা শেপ নাকি ভাই?
জি ভাই,
অরিজিনাল তোতা শেপ যাকে বলে। আমরা দেখেন নর মাদি ভাই, আল্লাহর রহমতে কবুতরগুলার কোয়ালিটি দেখেন ভাই। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন আল্লাহর রহমতে। একদম সুস্থ সবল ডিম বাচ্চা করা একদম রানিং একটা পেয়ার নাকি ভাইয়া?
জি ভাই,
যদি কোনো আমার কোনো ভাই বেড়াদার কোনো সাবস্ক্রাইবার বন্ধু বান্ধবরা নিতে চায় ভাই, তাদের
এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ যদি কোনো ভাই বারাদার এই সাদা বিউটি কবুতর টপ কোয়ালিটির কবুতরটা নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। আমি আবারও বলি ভাই, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করতে চান তারাই নেবেন। দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক সাদা বিউটি কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবে। এটা মাদি, এটা নর নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান শোকিং মাদি কবুতর।
জি ভাই,
ভাই যারা জানেন এটার ব্যাপারে ইনশাল্লাহ, এখন বর্তমানে ইন্দোনেশিয়ানের বাজারের খবর আপনারা সবাই জানেন, বাট আজকে আর ওইরকম দাম থাকবে না। এটা হলো একটা কালো কবুতর নাকি ভাই?
করে দিই। এটা হচ্ছে গিয়ে কালো নর।
এটা হলো আচ্ছা, এটা কালো নর, এটা মাদি, ইন্দোনেশিয়ান মাদি না ভাই?
জি ভাই,
এই মাদি নিলে কত টাকা থাকবে ভাই দাম?
এই মাদিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
শুধুমাত্র দুই হাজার টাকা। এই মাদি নিলে দুই হাজার টাকা, আর এই নর নিলে কত ভাই?
নর নিলে পনেরোশো টাকা,
পনেরোশো আর দুই হাজার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, জোড়া মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
জোড়া নিলে কত পড়বে একদম? শুধুমাত্র তিন হাজার টাকা। দর্শক কোনো ভাই বেড়াদার যদি এটা জোড়া নিতে চান দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই। কবুতরের কোয়ালিটি সাইজ মাত্র পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা যাবে, মাত্র পঁচিশশো।
কি কোন ইন্দোনেশিয়ান নর দিয়ে মাত্র পঁচিশশো ভাই।
হ্যাঁ, মাত্র পঁচিশশো।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা নর, এটা মাদি, জোড়া নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ আজকে দিয়ে দিবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। আমরা আরেক জোড়া কবুতর দর্শক দেখাচ্ছি আপনাদের। একদম মাশাআল্লাহ বড় সাইজের বিগ সাইজের কবুতর, একদম লেস পাকা সমান হলে ভাই কবুতর নেওয়ার কোনো দরকার নেই। দেখেন মাশাআল্লাহ দুটোটা কবুতর আল্লাহর মতো একশো একশো কোয়ালিটি। দর্শক দেখেন মাশাআল্লাহ এটা কোয়ালিটিটা আল্লাহর মতো একদম,
ভাই এই দামে এই কবুতর ইম্পসিবল ভাই।
যা যে আগে টাকা পাঠাবেন তার কবুতর নাকি ভাই?
হ্যাঁ, যে আগে টাকা পাঠাবে কবুতর তার।
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ভাই। সিরিয়াসলি এগুলার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ গেট আপ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
এই হলো মাদি, এই হলো নর, মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালারটা, এটা আমার তো লাগে প্রথম গররা কবুতর, কিন্তু আসলে এটা গররা না নাকি ভাই?
এগুলো হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা ভাই।
গোপালগঞ্জের বড় পায়রা না ভাই? খুব সুন্দর মাশাআল্লাহ, পুরো গররার মতোই ভাই নাকি ভাই?
জি ভাই।
একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটা ভাই। আর আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়া এই পেয়ারটা আসলে অনেকে তো অনেক দাম বিক্রি করে, সামনেটা নর না ভাই?
ভাই মাত্র, জি ভাই, সামনেটা নর, পিছেরটা মাদি।
আজকে সবকিছু বাদ দিয়ে কত টাকা সেল করবে?
মাত্র ষোলোশো টাকা ভাই।
শুধু ষোলোশো টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র ষোলোশো টাকা।
নাম কি ভাই এটার?
গোপালগঞ্জের বড় পায়রা
গোপালগঞ্জের বড় পায়রা। যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ, এটা কোয়ালিটি দেখেন ভাই, কবুতর হইলে তো হবে না, কবুতরের কালার কোয়ালিটি শেপ মাশাআল্লাহ, দেখার অবস্থাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। রানিং পেয়ার শুধুমাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, কর্মনা না?
কর্মনা
আচ্ছা কর্মনা কবুতর, হলুদ কালারের কর্মনা কবুতর অ্যাভেলেবেল দেখা যায় না বললে চলে নাকি ভাই?
না ভাই,
আচ্ছা কি অবস্থা এই কর্মনার ভাই?
এই রেডটা নর, হলুদটা মাদি। কেউ যদি জোড়াটা নেয় মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা ভাই, মাত্র বারোশো।
শুধুমাত্র তেরোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই। কি কর না কর ভাই, দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, দিয়ে
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের ভালো লাগবে, যারা চিনবেন জানবেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন ভাই, হলুদ কালারের মাদি কবুতর তো মনে হয় আমি অনেক দিন পরে দেখলাম, একদম অনেক আগে আগে দেখতাম, কিন্তু এখন পাওয়া যায় না বললে চলে। যদি কোনো ভাবে জানেন শুধুমাত্র কত ভাই?
বারোশো টাকা।
অনলি মাত্র বারোশো টাকা দর্শক এই পেয়ার। রাকিব ভাই আপনার কবুতর তো ডিম পাইরে ভাই, মাদি উমে পড়েছে, মাইল চাইলে সারে ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
জি জি। এটা হচ্ছে গিয়া বুট ঠোঁটে কাটছি ভাই, কম জলা।
বুট ঠোঁটের কাগজি কবুতর না ভাই? মৌজওয়ালা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ এই কবুতরগুলো তো এখন দেখা যায় না বললেই চলে ভাই, কাগজি মৌজওয়ালা গুলো ভাই।
এই টাইপের কবুতর এখন আর পাওয়া যায় না।
ভাই এই কাগজি মৌজওয়ালা ডিমশো যদি কোনো পেয়ারটা শখ করে কেউ নিতে চায় ভাই, হ্যাঁ মাশাআল্লাহ একটা অস্থির কোয়ালিটির কবুতর আল্লাহ তো একদম কি বলবো, একদম দুধের দোয়া দেখা যায়, একদম কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, এমনকি কোনো দাগ টাগও নাই ভাই।
হ্যাঁ না ভাই,
সবকিছু বাদ দিয়ে ডিম কত রাখবেন? একটু লাড়া দেন তো এই কবুতরটা।
একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো, সাথে পেয়ে যাবেন ডিম নাকি ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন এটা নর মোজাওয়ালা, এটা মাদি মোজাওয়ালা, কত সুন্দর ডিম নিয়ে বসে আছে দেখেন আল্লাহর রহমতে। এই দেখেন স্যার একটু ওমটা ছাড়ো, এই যে দেখেন মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি ভাই আল্লাহর রহমতে। এই যে নরের ডাকটা দেখা দিই মাশাআল্লাহ, দুটোটাই মোজাওয়ালা কবুতর। যদি কোনো ভাবে নেন দাম একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আপনারা যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে শৌখিন কবুতরের বেবি, আমরা একটু সময় ইনশাল্লাহ দেখাবো কবুতর।
বেবি না এগুলো ভাই, সেমি অ্যাডাল্ট।
সেমি এডাল না?
হ্যাঁ,
আচ্ছা সেমি এডাল বলতে কয় পর হয়েছে ভাই?
ছয় পরের কবুতর।
ও ছয় পর তো হয়েই গেছে অলরেডি দর্শক, আর কয়েকদিন পর রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। এটা সাদার করতে আসে না ভাই?
জি ভাই,
এটা সাদার করতে আসছে ভাই, ডাবল রিংয়ের বাবা মা ইনশাল্লাহ। যদি কোনো বাবার এই পেয়ারটা নেন কত পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা আজকে যদি কেউ কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই, আঠারোশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই, দুই হাজার টাকা মাত্র, আঠারোশো দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যারা কোয়ালিটিফুল কবুতর কিনতে চান ভাই, সাদাটার দামে আছে ভাই এত টাকা, যে দাম দিচ্ছি ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন ভাই। দুটোটা কবুতর এই জোড়াটা একশো একশো কোয়ালিটি ভাই। যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করেন, যারা এইসব শৌখিন কবুতর নিয়ে কাজ করেন,
ভাই সোজা সাপটা কথা, এইটা আঠারোশো টাকার কবুতর না ভাই, দিয়ে দিছি আঠারোশো টাকায় ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল,
ভাই বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা ভাই।
আনার চোখ নাকি ভাই?
জি ভাই, এগুলার বাবা মা বাইরে থেকে আনা ভাই।
দর্শক বাইরে থেকে আনা, এবং এগুলা কোয়ালিটি দেখেন, এইগুলার কোয়ালিটি দেখেন, বাবা মার কথা বাদ দিই আমরা, এগুলা শেপ কোয়ালিটি মানে দাঁড়ানো গেট আপ চোখগুলো দেখেন ভাই, কেমনি কি ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা ভাই, শুধুমাত্র বারোশো।
জি শুধুমাত্র বারোশো টাকা। প্রিয় দর্শক মন্ডলী, যদি কোনো বারোটা টপ কোয়ালিটির রেসার কবুতর বেবি নিতে চান, দাম পড়বে একদম বারোশো টাকা। আফসান গ্রিজাল রেসার কবুতরের বেবি, একটা পায়ে ট্যাগ আছে, একটা কোনো ট্যাগ নাই। মাশাআল্লাহ কবুতরের সাইজগুলো দেখেন ভাই, কয় পরের বাচ্চা হবে এগুলো ভাই?
ভাই এগুলো ছয় পরের পাঁচ ভাই দাঁড়ান
ছয় পরের কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আচ্ছা একটু দেখিয়ে দিই আমরা, পাঁচ ছয় পরের কবুতর হবে ইনশাআল্লাহ, একটু দেখাই দিই।
ভাই, চার পর।
আচ্ছা চার পর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, শুধুমাত্র বারোশো টাকা না ভাই?
হ্যাঁ মাছ শুধুমাত্র বারোশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, হলুদ ডাউগা।
হলুদ ডাউকা ভাই,
আসলে হলুদ ডাউগা কবুতরটা পাওয়া যায় না বললেই চলে, আপনি অনেকে বলবেন ভাই পাওয়া,
আজকে দাম চাইলে পঁচিশশো, কিনলে মাত্র পনেরোশো।
শুধু পনেরোশো।
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো।
একটু লাড়া চারা দিয়ে দেন ভাই কবুতরটা। দর্শক আমরা যদি একটু লাইরা চাইরা সুন্দর করে আপনাদের দেখাই দিই, দেখেন একদম সুস্থ সবল আল্লাহর মতে।
ভাই এই যে এই যে একটা ভাইব্রেট দিচ্ছে, এইটা দেখলে বোঝা যায় কবুতরগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে মাত্র পনেরোশো।
এটা নর, এটা মাদি। জি আচ্ছা, তাহলে দামটা পড়তেছে কত ভাই একদম? এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম মাত্র পনেরোশো টাকা ভাই। পনেরোশো টাকা দিয়ে এইসব কবুতর ভাই আমার মনে হয় না কোনো জায়গায় পাওয়াটা সম্ভব। আপনি যাচাই করবেন, আমি বলে দেখে যে আপনাদের নিতে হবে শুনে এমন কোনো কথা নেই, আপনি দেখবেন শুনবেন যাচাই করবেন
ভাই যাচাই বাছাই করবেন, একশো ভিডিও যাচাই বাছাই করলে তারপরে এরকমের একটা জোড়া কবুতর মিলাইতে পারবেন ভাই।
ইনশাল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা ইনশাল্লাহ এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন দর্শক। তো দর্শক এখানে আছে এক জোড়া লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন কি পরিমাণ টাকাটাই করতেছে। আমরা এখন এই কবুতরটা একটু দেখাবো আপনাদের, এমনকি এটা ব্রিডিংটা এখনই করবে মাশাআল্লাহ খুব সুন্দর। দেখতে পাচ্ছেন নর মাঝি দোনোটা পুরা মুস্তিতে আছে আল্লাহর মতে। এই যে দেখেন কি অবস্থা লাহোরি পেয়ারটা ভাই,
ভাই এই লাহোরি পেয়ারটা একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার।
হ্যাঁ মাত্র তিন হাজার।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন শুধুমাত্র আড়াইশো টাকা ভাই, সাতাইশশো টাকা লাল লাহোরি, কি কোন ভাই দিয়ে দিবেন?
যান আজকে আঠাইশশো টাকা, সাতাইশশো টাকা, পঁচিশশো টাকা। হ্যাঁ দিয়ে দিছি ভাই,
পঁচিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন দর্শক লাল লাহোরি কবুতর। এটা মাদি, এটা নর, মাশাআল্লাহ এত পরিমাণ টাকাটা কি নটটা অল টাইম টাকাটা আমাকে ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ। মাদি অলরেডি ডিমে আছে রিসেন্টলি, ডিম পাড়ে শুধুমাত্র কত ভাই?
সর্বোচ্চ এক সপ্তাহ ভাই, মাত্র পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। রেড লাহোরি যাদের লাগবে তারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতর ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ কোয়ালিটি, পায়ের ফেদারগুলো কাটা আছে, বড় সাইজের কবুতর, টকটকা লাল গিয়ারের কবুতর, ঠোঁটে কোনো দাগ টাগ নাই, কোনো মিসমার্কিং আল্লাহর রহমতে এই কবুতরের নাই দর্শক।
নাই ভাই।
সো দর্শক এখানে আছে একজোড়া জ্যাকোবিন কবুতর না ভাই?
জি ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই একদম রানিং একটা পেয়ার,
মাশাআল্লাহ একটা রেড কত টাকা রাখবেন ভাই এটা?
ভাই মাত্র ষোলোশো টাকা।
শুধুমাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র ষোলোশো টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ষোলোশো। মাদি কোনটা নর কোনটা ভাই?
এই যে নর, আর
এটা নর, এটা মাদি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় সাইজ, একদম ষোলোশো টাকা না?
একদম ষোলোশো টাকা।
দর্শক এই কবুতরটা যদি, আর এগুলো কি চোখের মধ্যে দেয় না না ফুটের লেগে নাকি ভাই?
ভাই চোখে দেখবেন আগে,
না না মানে ফুটের লেগে তো এইসব কবুতর একটু চোখে কম দেয়, এই যে ঘোড়া থাকে না।
এই যে দেখেন এই হুডগুলা কাইটা দিলে একদম ফ্রেশ, একদম সেম চোখের কবুতর ভাই, কোনো চোখে পানি নাই, কোনো কিছু নাই, একদম ষোলোশো টাকা।
হ্যাঁ ওকে, একদম কত ভাই? ফিক্স প্রাইস না?
যান পনেরোশো টাকা দিয়ে দিছি।
কি কোন ভাই এত কম দামে দিয়ে দেবেন?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে। সো দর্শক রাকিবের হাতে আছে এক পিস মাদি কবুতর,
সুপার আনকমন একটা কবুতর ভাই, ইরানিয়ান শেখ সাল্লি।
সুপার একটা আনকমন কবুতর, এটা ইরানিয়ান শেখ শালিক না?
হ্যাঁ মাদি কবুতর ভাই।
আচ্ছা এই মাদিটা কত ভাই?
এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই। সো দর্শক এই মাদিটা যদি কোনোভাবে শেখ শালি না ভাই, ইরানিয়ান শেখ শালি কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ইরানিয়ান শেখ সাল্লি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা একটা মাদি কবুতর, যারা চিনবেন জানবেন, যারা এইসব কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিশ্চিন্তে এই কবুতর দর্শক এখান থেকে কালেকশন করে লালন নিতে পারেন দর্শক। সো দর্শক এখানে আছে কিছু শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ইন্দোনেশিয়ান কালারের নর না মাদি ভাই?
এটা মাদিটা ভাই।
মাদিটা কত ভাই?
ভাই মাদিটা কিনলে একদম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা দুই হাজার। তারপরে
দেখেন কোয়ালিটি, টাইগার শৌখিন নটটা নিলে একদম দুই হাজার টাকা ভাই।
টাইগার শৌখিনটা নিলে ভাই দুই হাজার, দুই হাজার, চার হাজার হয়। জোড়া যদি নেয় শুধু তিন হাজার একদম ভাই।
দুইটা একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
তো দর্শক যদি কোনো ভাই আপনাদের এই জোড়াটা নেন দাম পড়বে একদম পঁচিশশো। ভাই কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ ভাই, এই একটা সময় এগুলা এতটা দাম ছিল যা বলার বাইরে ভাই। যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই কবুতরটা কালেকশন করতে পারে। টাইগারটা নর আর ইন্দোনেশিয়ানটা মাদি নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, সেটা সমান নাকি ভাই?
না না, এটা হচ্ছে গিয়ে গোপালগঞ্জের বড় পায়রা ভাই।
গোপালগঞ্জের বড় পায়রা।
হ্যাঁ গোপালগঞ্জের বড়।
আজকে এই গোপালগঞ্জের বড় পায়রা কি দুই জোড়া আছে না ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ দর্শক এটা হলো গোপালগঞ্জের বড় পায়রা ভাই। বড় পায়রা বলতে বড় পায়রা অনেক বড় সাইজের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। যারা এইসব কালারের কবুতর পছন্দ করেন, সাদা কালোর ভিতরে যারা সাইরা কবুতর পালেন তাদের জন্য খুব সুন্দর একটা কবুতর নাকি ভাই?
সুন্দর একটা পেয়ার। জি ভাই।
কেন এগুলো উড়ানে নামলে সেই লাগবে ভাই, এমনকি ছাদের বার মানে ঘরের বারিন্দায় আশেপাশে ঘুরলে সেই লাগবে, অনেক সুন্দর লাগবে। যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা কত রাখবেন ভাই গোপালগঞ্জের?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আসছে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা।
শুধু পনেরোশো টাকা ভাই, গোপালগঞ্জের বড় পায়রা নাকি ভাই?
হ্যাঁ শুধুমাত্র। জি ভাই
ইনশাআল্লাহ দর্শক এটা গোপালগঞ্জের বড় পায়রা, যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা দর্শক পেয়ে যাচ্ছেন আপনার আকর্ষণীয় খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, সামনে মাদি পিছে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, শুধুমাত্র পনেরোশো টাকা দর্শক। আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি দর্শক, খুব সুন্দর এই পেয়ারটা আল্লাহর মতে। সো দর্শক রাকিবের হাতে আছে একটা ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ, আমেরিকান ফ্যান্টেল কবুতর, এটা হলুদ কালার মাশাআল্লাহ, একটা নর কবুতর ভাই।
আমেরিকান ফ্যান্টেল।
আশা করি যে দেখবেন তেই পছন্দ করবেন নাকি ভাই?
মাত্র সাতশো টাকা।
শুধুমাত্র সাতশো টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র সাতশো।
এই কবুতরটা যদি কোনো ভাইরা নেন, টপ কোয়ালিটির একটা কবুতর, দাম মাত্র সাতশো টাকা দর্শক। সো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর, এগুলো কি রানিং না নিউ অ্যাডাল?
রেড টাইগার, এগুলো নিউ অ্যাডাল্ট
এটা নিউ অ্যাডাল কবুতর মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন ভাই, সাইজটা দেখলেই শান্তি। খামারের রিং দেওয়া আছে পায়ে আল্লাহর রহমতে। ভাই কি অবস্থা এই জোড়াটার ভাই?
ভাই। এই জোড়াটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা
বাইরে ভাই এগুলা যদি মানে বয়স হয় ভাই, এটা কিন্তু অবস্থাটা কি হবে আল্লাহ জানে ভাই।
ভাই, মাত্র তিন হাজার টাকা, আঠাইশশো টাকা, সাতাইশশো টাকা, পঁচিশশো টাকা আজকে।
শুধু তিন হাজার ভাই দিয়ে দিয়েছেন ভাই, ফিক্সড প্রাইস ফিক্স না?
হ্যাঁ জান, চব্বিশশো টাকা ফিক্সড,
ওকে কি কর না কোন ভাই, এত কম দামে ভাই?
তেইশশো টাকা ভাই,
বাইরে ভাই এগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াতে নিতেন দাম পড়বে একদম বাইশশো টাকা না ভাই?
বাইশশো টাকা আজকে, একুশশো টাকা ভাই,
কত হইলে বিক্রি করবেন এটা বুঝলাম না ভাই আমি কাহিনীটা ভাই, খালি বাইরেই দিয়ে আছেন ভাই। কত রাখুন ভাই?
যান দুই হাজার টাকা দিয়ে দিলাম।
একদম দুই হাজার ভাই।
আজকে লটারি দিয়ে দিলাম।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র দুই হাজার টাকা। টপ কোয়ালিটির শৌখিন কবুতর ভাই, এই কালারের কবুতর দুই হাজার টাকা মনে হয় না পৃথিবীর কোন জায়গায় পাওয়া যাবে ভাই। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আমরা একটু সময় নিয়ে দেখাবো। কি কি কবুতর এটা ভাই?
বুদাপেস্ট ভাই,
দর্শক এখানে আছে এক জোড়া বুদাপেস্ট কবুতর, আমরা যদি একটু দেখাই আপনাদের দেখেন
মাটিটার ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক না?
জি ভাই, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
কি অবস্থা এই পেটটা বলেন তো ভাই? শুধুমাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পঁচিশশো টাকা
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবের নেন দাম মাত্র পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, আমি তো মনে করি একটা দামে পঁচিশশো টাকা।
ভাই। একটু কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ, তাহলে মাত্র পঁচিশশো দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, শুধুমাত্র পঁচিশশো টাকা হইলে কালেকশন করতে পারবে।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এটা নন না দিবে, এটা এটা মাদি, এটা নন না?
এইটা মাদি ভাই। জি ভাই।
ও জি ভাই
ভাই, যারা আসলে একজোড়া বুদাপেস্ট খুঁজতেছে, কিনতাছেন, কবুতর উঠতাছে না, তাদের জন্য এই পেয়ারটা কিনবেন, সকালে উড়াইবেন, সন্ধ্যায় নামাইবেন ভাই।
জি আচ্ছা আচ্ছা, কয় ঘন্টা উড়বে ভাই? শিওর আপনি?
হ্যাঁ শিওর ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের এরকম কবুতর দরকার তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবে। সো দর্শক এখানে আছে এক জোড়া বন্ডিনেট কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর।
ক্লাসিক ব্লন্ডিনেট।
এটা কালারগুলো খুব আনকমন আনকমন কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা।
সামনে মাদি পিছনে নর নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ শুধুমাত্র বারোশো টাকা,
শুধুমাত্র বারোশো টাকা। দর্শক আজকে যদি কোনোভাবে কাসি ক্লাসিক বন্ডিনেট কবুতরটা নিতে চান, সামনে মাদি পিছনে নর, কালারটা খুব ইউনিক কালার, দাম মাত্র কত ভাই?
মাত্র বারোশো টাকা
অনলি মাত্র বারোশো টাকা। দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার কোয়ালিটির এক জোড়া বন্ডিনেট কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। নর্মালি পুরো একশো একশো কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা মাক্সি ড্রাগন কবুতর, মাশাআল্লাহ শেপটা দেখেন এটার, এটা সবসময় উপরের দিকে তাকাইতে, এটা যেটা দরকার এটাই করে।
ভাই। বাবা মা ইম্পোর্টেড, সরাসরি ইম্পোর্টের ঘরের কবুতর ভাই।
জি আচ্ছা,
এটা হচ্ছে একটা মাদি কবুতর ভাই। এই মাদি কবুতরটা হচ্ছে গিয়া চার পরে,
চার পরে না একটু ধরে দেখাই দিই আমরা চার পরের মাদিটা। এটা একটা পায়ে একটা রিং দেওয়া আছে।
এই যে চার পরের কবুতর,
হ্যাঁ
শেপটা দেখেন, ড্রাগন হইলেই হবে না ভাই।
মাশাআল্লাহ, মোড়া শেপের না?
হ্যাঁ, একদম লেটেস্ট যে ভার্সন সেটা।
ওকে ঠিক আছে ভাই, প্রাইসটা কত ভাই?
এইটা যদি কেউ কালেকশন করে মাত্র একুশশো টাকা।
শুধু একুশশো টাকা, একদম একুশশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র একুশশো টাকা।
যাদের পছন্দ হবে তারা দর্শক এই কবুতরটা কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে দর্শক নিতে পারেন, একদম টপ কোয়ালিটি দর্শক। সো দর্শক এখানে আছে খুব সুন্দর একজোড়া বড় কবুতর। এটা কি কবুতর ভাই, নাম কি ভাই?
স্যাডেল হুমা।
হ্যাঁ, শ্যাডেল হোমা।
হ্যাঁ, স্যাডেল হুমা।
আচ্ছা, শ্যাডেল হোমা কবুতর যদি কেউ নিতে চাবে আজকে সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন ভাই?
ভাই এই প্যাডটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা।
জি, শুধুমাত্র তিন হাজার টাকা। হ্যাঁ ভাই,
ভাই দাম বললেই তো বত্রিশশো টাকা, বত্রিশশো।
হ্যাঁ তাহলে দাম বাইরে গেল না ভাই?
ও দাম বাইরে গেছে, পঁচিশশো টাকা ভাই।
একদম কত সেল করবে এটা? পঁচিশশো টাকা মাত্র ভাই।
হ্যাঁ পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো, চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো।
শ্যাডেল হোমা কবুতর পঁচিশশো টাকা, চব্বিশশো ফিক্স না? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চব্বিশশো টাকা। যারা চিনবেন জানবেন ভাই তারাই নেবেন। আমার মনে হয় একটার দামে দুইটা পাইলেছেন ভাই। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। শুধুমাত্র চব্বিশশো টাকাতে পেয়ে যাবেন এই শ্যাডেল হোমা পেয়ারটা ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি দর্শক আপনাদের। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস বোম্বাই নাকি ভাই?
না না, এটা হচ্ছে গিয়ে ড্যানিশ সয়াবিন আর্ট অ্যাঞ্জেল ভাই, কালারটা দেখ।
ডেনিশ সয়াবিন আট অ্যাঞ্জেল না?
জি ভাই, কালারটা দেখ।
আচ্ছা, এটা হলো ডেনিশ সয়াবিন আট অ্যাঞ্জেল কবুতর। যারা দেখেন মাশাআল্লাহ কালারটা,
এটা একটা নর কবুতর ভাই।
নর কবুতর না?
হ্যাঁ, এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম দুই হাজার টাকা,
আচ্ছা, এই নরটা কত টাকা রাখবেন ভাই? মাত্র দুই হাজার টাকা ভাই। এই নর আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
দর্শক এই নর কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই কালেকশন করবেন। মাশাআল্লাহ চুইঠাল দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর রহমতে। সো দর্শক খুব সুন্দর একটা পেয়ার দেখাবো এখন আপনাদের ইনশাআল্লাহ।
ভাই খুব রেয়ার একটা ব্রিড, সেটা হচ্ছে গিয়ে ইরানিয়ান শেখ সাল্লি ভাই।
মাশাআল্লাহ, কি কোন ভাই পাইলেন কই এই মাল ভাই আপনি?
দেখেন ভাই, কালেকশন করতে হয় ভাই, করতে হয়
মাশাআল্লাহ দর্শক দেখেন, একদম আশা করি যে দেখবেন তারে পছন্দ, কেননা এত সুন্দর আল্লাহর রহমতে একটা পেয়ার, মানে পেহেলিবার এত সুন্দর কবুতর দেখলাম ভাই। কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে কোনো দামাদামি চলবে না, একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার টাকা,
জি ভাই একদম আট হাজার টাকা। তো এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা চিনবেন জানবেন, আলোচনাটা ফিক্সড প্রাইস ভাই,
ফিক্স সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। কবুতরের নাম কি ভাই?
ইরানিয়ান শেখ সাল্লি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, সামনে নর পিছে মাদি। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, শৌখিন কবুতর না, ব্ল্যাক।
হুম, কালো, হ্যাঁ কালো শৌখিন।
কয় বড় এটা ভাই?
এগুলো হচ্ছে গিয়া চার পর পাঁচ পর।
চার পর পাঁচ পর মাশাআল্লাহ এত বড় ভাই, কেমনি কি ভাই এটা জোড়াটা?
জি ভাই, এগুলো সেমি অ্যাডাল্ট কবুতর। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা ভাই। কি কোন ভাই, দিয়ে দেবেন একদম ভাই?
দিয়ে দিচ্ছি।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। কালো বোল্ডার সাইজের শৌখিন কবুতর মাশাআল্লাহ। এটা নর হবে, এটা মাদি হবে, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া বলগা কবুতর না ভাই?
হুম,
দেখেন মাশাআল্লাহ জোড়াটা আমরা দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন মাশাআল্লাহ, দুই লক্ষ দুটোই একশো একশো কোয়ালিটি ভাই।
দোয়েল লক্ষা।
যারা চিনেন জানেন, এমনকি গলা কষা নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, কেমনি কি ভাই আজকে এই জোড়াটা?
ভাই এই জোড়াটা কেউ যদি কালেকশন করে আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। সো দর্শক এই পেয়ারটা আমরা একটু সময় দেখাবো, যারা কবুতরটা চিনবেন জানবেন তারা নেবেন। মাশাআল্লাহ, একটু লাল দেন তো রাকিব ভাই একটু দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন গলা কাঁপানোটা দেখেন, একটু লাড়া দিয়ে দেন ভাই দিয়ে। সাথে আবার কি এটা ভাই?
এই যে white gold art angel।
White gold art angel না, একটা প্যাকেজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা কেউ যদি কালেকশন করে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার আর পঁচিশশো,
দুই জোড়া একসাথে কালেকশন করলে মাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ শুধুমাত্র তিন হাজার টাকা।
কি দাম দিলেন ভাই এত কম?
আঠাইশশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র আড়াইশো টাকা দর্শক। আর্ট অ্যাঞ্জেল কবুতর এমনকি।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার আউল কবুতর না ভাই?
ওল্ড জার্মান আউল,
কি অবস্থা আউলটার ভাই?
ইয়েলো কালারের ভাই, তিন চার দিনের মধ্যে মনে হয় ডিম দিয়ে দিবে।
আচ্ছা,
আর একদম নিখুঁত একটা পেয়ার ভাই, দেখতে পাচ্ছেন এই পেয়ার
আজকে এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায় ভাই, সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখতে পারবেন ভাই?
মাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র আঠারো।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা এইসব কবুতর পছন্দ করেন ভালোবাসেন তারা নেবেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা নাকি ভাই?
জি
তো সেখানে আছে রাকিবের হাতে আছে এটা কো অ্যালমন্ড ডেনিশ কবুতর। হ্যাঁ, এই কালারের কবুতরটা এখন পাওয়া যায় না বললেই চলে।
জি ভাই, এটা একটা মাদি।
এটা একটু সামনে দেখাবো আমরা ইনশাল্লাহ, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। কত টাকা করে এটা ভাই?
এই মাদিটা কেউ যদি কালেকশন করে একদম পঁচিশশো টাকা ভাই।
Sure price?
হ্যাঁ শিওর প্রাইস।
ওকে, তো সেখানে আছে এক পিস কবুতর।
আর্ট অ্যাঞ্জেল নর, নরটা মাত্র এক হাজার টাকা।
কি অবস্থা ভাই মাদিটার? নর, সরি নটা কত ভাই? দর্শক এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা কি রানিং নর ভাই?
জি ভাই,
এখন আমাদের কি ডিম বাচ্চা করছে এই কবুতরটা ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে অনেকে আবার পেয়ে যাবে ভাই। নর আবার ডিম বাচ্চা করে কেমন ভাই? মাদির সাথে ডিম বাচ্চা করছে ভাই, ওটাই বুঝাইলাম। যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে রাকিবের হাতে আছে একটা দামাসিন কবুতর, কাজল চোখের বোট টোটের। হ্যাঁ মাক্সি না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন সাইজটা দেখেন কবুতর।
ভাই কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই।
জি ভাই কত টাকা আজকে এটা ভাই?
এই নটটা যদি কেউ কালেকশন করে একদম পনেরোশো টাকা।
শুধুমাত্র পনেরোশো টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো। জি ভাই,
ওকে দর্শক যাদের পছন্দ হবে তারা নেবেন। এটা একটা নর কবুতর মাশাআল্লাহ, কাজল চোখের একদম বুট ঠোঁটের।
একদম কাজলা চোখের, বুট ঠোঁটের, লাল চোখের, আগুন চোখের ভাই। আগুন চোখের দামাসিন পাওয়া যায় না ভাই।
এখন একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা।
Sure price?
হ্যাঁ শিওর প্রাইস।
ওকে সো দর্শক এখানে আছে একটা মডার্না বাচ্চা কবুতর। কি অবস্থা মডার্না ভাই?
জার্মান মডার্না মাদি বাচ্চা হবে ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা। দর্শক এই জার্মান মডার্না মাদি কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন। খুব সুন্দর। এটা কয় পরের ভাই?
ভাই। এটা দুই করে।
ওকে ঠিক।